নমস্কার বন্ধুরা, মুনস কুইজিনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব দারুণ সুস্বাদু একটি সাবুর খিচুড়ির রেসিপি, যেটা যে কোনো উপোসের দিনে অনায়াসে বানিয়ে নিতে পারেন আর খেতে অসম্ভব টেস্টি আর বানানো ভীষণ সহজ। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি sabur khichuri। Sabur khichuri বানানোর জন্য আমি এখানে এক কাপ পরিমাণ সাবু নিয়ে নিয়েছি। সাবুটা আমি একটু বড় মোটা দানার সাবু নিয়েছি। ওজন হিসেবে দেখতে গেলে এটা দুশো গ্রাম মতো হবে। sabur khichuri কিন্তু এই ধরনের মোটা দানার সাবু দিয়েই করা হয়ে থাকে। এবার সাবুটাকে আমি ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। খুব বেশিবার সাবু ধোয়ার দরকার নেই, একবার ধুলেই হবে। দেখুন সাবুটা ধুয়ে আমি জলটা বদলে নিয়েছি। সাবু ধোয়ার পরে জলটা ফেলে দিয়ে দেখুন এই পরিমাণ জল আমি রেখে দিয়েছি। খুব বেশি জলের মধ্যে আমি সাবুটা ভেজাবো না, এই রকম পরিমাণ জল থাকবে। এই অবস্থায় আমি সাবুটা ঢাকা দিয়ে এক থেকে দেড় ঘন্টা মতো রেখে দেব। দেখুন ঘন্টা দেড়েক বাদে সাবুটা একদম ঝরঝরে হয়ে গেছে। যে জলটুকু আমি দিয়েছিলাম সবটাই টেনে নিয়েছে। এখানে আর যা যা উপকরণ লাগছে সেটা হলো, যে পরিমাণ সাবু নিয়েছি সেই পরিমাণই আমি মুগের ডাল নিয়েছি। অর্থাৎ এক কাপ সাবুর জন্য আমি ওই কাপেরই এক কাপ সোনা মুগের ডাল নিয়ে নিয়েছি। এবার শুকনো খোলায় আমি ডালটাকে ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে ডালটা ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না এর গায়ে হালকা একটু লালচে রং ধরছে। দেখুন ডালটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে ঢেলে রাখছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এতে একই সাথে ডালটা যেমন ভিজে ফুলে উঠবে, তেমনি আবার ডালটা ধোয়াও হয়ে যাবে। আমি কিছুক্ষণ বাদে জলটা ছেঁকে ফেলে দেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি আমি সাদা তেল। খিচুড়িটা আমি সাদা তেল দিয়ে বানাবো, আপনারা চাইলে কিন্তু ঘি দিয়ে বা সর্ষের তেল দিয়েও খিচুড়িটা বানাতে পারেন। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম এক বাটি পরিমাণ ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া আলু। আলুটা দু এক মিনিট ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম একটা গাজর ছোট ছোট টুকরো করে কাটা। এবার আলু আর গাজরটাকে ভালোভাবে একটু লালচে রং ধরা পর্যন্ত ভেজে তুলে নেব। এবার যে তেলটা রয়ে গেছে এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব ভিজিয়ে নেওয়া সাবুটা। সাবুটাকে আমি হালকা একটু ভেজে নেব। মিনিট দুয়েক সময় ধরে হাই ফ্লেমে সাবুটা একটু নেড়েচেড়ে নিয়ে ভেজে নিতে হবে।
সাবুটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে তুলে রাখবো। এদিকে দেখুন, ডালটা মিনিট দশেক ভিজে যাওয়ার পরে আমি ডালের জলটা একটা ছাঁকনিতে সম্পূর্ণ ঝরিয়ে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু সাদা তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তেজপাতাগুলো আমি একটু ছিঁড়ে নিয়েছি। আর ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ জিরে। দিয়ে দিলাম চারটে থেঁতো করে নেওয়া ছোটো এলাচ। এবার ফ্লেমটা লোয়ে রেখে তিরিশ সেকেন্ড মতো সময় ধরে সমস্ত ফোড়নগুলো আমি ভালোভাবে ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ গ্রেট করে নেওয়া আদা। আদাটা কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেব। সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো ছোট ছোট টুকরো করে নিয়ে কাটা। সমস্ত কিছু ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে টমেটোটা নরম হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার সমস্ত মশলাটা ভালোভাবে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ ফ্রোজেন কড়াইশুঁটি। এখন গরমকাল, তাই আমি ফ্রোজেন কড়াইশুঁটি ব্যবহার করেছি। শীতকালে ফ্রেশ কড়াইশুঁটি এখানে ব্যবহার করতে পারবেন। তাছাড়া শীতের অন্যান্য সবজি যেমন ফুলকপি, বিনস, এগুলোও আপনারা নিজেদের ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন। সমস্তটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম জল ঝরিয়ে নেওয়া ডালটা। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর গাজরটা। আবারও একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার মতো পরিমাণ মতো জল। আমি যেহেতু ডালটা ভিজিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, তাই ডালটা সেদ্ধ হতে খুব একটা বেশি সময় নেবে না। এতে এমনভাবে জলটা দিতে হবে যাতে ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে যায় এবং সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে খুব সামান্য একটু জল থাকে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো চিনি। লবণ আমি আগেই দিয়ে দিয়েছিলাম। এবার সমস্তটা ফুটে গেলে ফ্লেমটাকে মিডিয়ামে করে আমি সমস্ত সবজি আর ডালটা সেদ্ধ হতে দেব।
দেখুন, মিনিট দশ বারো পরে আমি ঢাকাটা খুলে নিয়েছি। ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে এবং সমস্ত সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করলে কিন্তু ডাল গলা গলা হয়ে যাবে। সবটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে এখন আমি দিয়ে দেব যে সাবুটা আমি ভেজে রেখেছিলাম সেই সাবুটা। সাবু ভাজার পরে কিন্তু এরকম একটু দলা পাকিয়ে যায়। খুন্তি দিয়ে আমি ভালোভাবে এটাকে একটু ভেঙে ভেঙে মিশিয়ে নিচ্ছি। এই সময় ফ্লেমটাকে একদম লোয়ে রাখতে হবে। সাবু কিন্তু অলরেডি নরম হয়ে গেছে, তাই এটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলেই sabur khichuri তৈরি হয়ে যাবে। এটাকে আর আলাদা করে সেদ্ধ করার প্রয়োজন নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নারকেল কোড়া। তবে আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, তবে নারকেল কোড়া দিলে এর স্বাদটা বহুগুণে বেড়ে যায় আর ভীষণ ঝরঝরেও হয়। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো গাওয়া ঘি। সবটা নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি মিনিট পাঁচেক স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপরে সার্ভ করব গরম গরম sabur khichuri। দেখুন কতটা ঝরঝরে পারফেক্টভাবে খিচুড়িটা তৈরি হয়েছে। একাদশী বা যে কোনো উপোসের দিনে আপনারা এটা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সেই নোটিফিকেশান আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।